ইরানকে বিশ্ব মানচিত্র থেকে মুছে ফেলার হুমকি দিল ট্রাম্প। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর হামলার জন্য ইরানকে দায়ী করে দেশটিকে বিশ্ব মানচিত্র থেকে চিরতরে মুছে ফেলার হুমকি দিয়েছেন সাবেক এই মার্কিন নেতা। যদি ইরান আমাকে হত্যা করে তাহলে আমি আশা করব যে আমেরিকা ইরানকে পৃথিবী থেকে চিরতরে নিশ্চিহ্ন করে দেবে, আর এমনটি না হলে মার্কিন নেতাদের নির্বোধ কাপুরুষ হিসেবে বিবেচনা করা হবে। তেহরানের বিরুদ্ধে এমন ব্যবস্থা নেওয়ার সম্ভাবনা সবসময় রয়েছে বলেও উল্লেখ করেন তিনি। কমলার পর ট্রাম্পের সাথে বৈঠক করলেন নেতানিয়াহু। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় সাবেক মার্কিন প্রেসিডেন্ট ও রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। স্থানীয় সময় শুক্রবার ট্রাম্পের মার এ লাগো রিসোর্টে দুই নেতার এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে বলে বৈঠকে এই দুই বিশ্বনেতা কী নিয়ে আলোচনা করেছেন তা বিস্তারিত জানা না গেলেও রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, আরব দেশগুলোর সঙ্গে সম্পর্ক স্বাভাবিকীকরণে আব্রাহাম চুক্তি বাস্তবায়নে ট্রাম্পের সহায়তা চেয়েছে নেতানিয়াহু। গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য প্রতিনিধি পাঠাতে সম্মত হয়েছে ইসরায়েল, বিষয়টি নিশ্চিত করেছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শনিবার এক প্রতিবেদনে দেশটির সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল এই তথ্য জানায়। ওবামার সমর্থন পেয়ে জনপ্রিয়তায় আরও এগিয়ে কমলা হ্যারিস। সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার সমর্থন পাওয়ার পর বিভিন্ন জরিপে জনপ্রিয়তায় আরও এগিয়ে গেছেন কমলা হ্যারিস। গত শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির সম্ভাব্য প্রার্থী কমলা হ্যারিসকে সমর্থনের কথা জানান বারাক ওবামা। বিবৃতিতে তিনি বলেন, ডেমোক্রেট দলের প্রার্থী হিসেবে সবচেয়ে যোগ্য ব্যক্তি কমলা হ্যারিসই। এখন পর্যন্ত দলটির শতাধিক নেতা সমর্থন দিয়েছেন কমলাকে। এর পরপরই বিভিন্ন জরিপে কয়েক ধাপ এগিয়ে যান তিনি। পাপুয়া নিউগিনিতে সিরিজ হামলা, নিহত বেড়ে ছাব্বিশ। পাপুয়া নিউগিনিতে সিরিজ হামলা চালিয়েছে একদল দুর্বৃত্ত। ষোলো থেকে আঠারো জুলাই পর্যন্ত চালানো হয় সব হামলা। সবশেষ পাওয়া খবর পর্যন্ত নিহতের সংখ্যা ছাব্বিশ, যাদের মধ্যে ষোলো জনই শিশু। মৃত্যুর সংখ্যা বেড়ে দ্বিগুণ হতে পারে, খবর বিবিসির। সিরিজ হামলায় অচল প্যারিসের রেল যোগাযোগ ব্যবস্থা, বিধ্বস্ত রাজধানীর সাথে কয়েকটি শহরের যোগাযোগ স্থাপনাকারী সিগন্যাল বক্স। কোথাও কোথাও নাশকতাকারীদের দেওয়া আগুন পড়েছে রেলপথের বহু জায়গা। স্টেশনগুলোয় আটকা কয়েক লাখ যাত্রী। প্রাথমিকভাবে অভিযোগের তীর ডানপন্থী সন্ত্রাসী গোষ্ঠী ও কঠোর পরিবেশবাদীদের দিকে। প্যারিস অলিম্পিক শুরুর আগেই রাজধানীতে এমন হামলা ফ্রান্সের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে তুলেছে প্রশ্ন।